আমার নাম হচ্ছে মামুন।
হ্যাঁ, কি হয়েছে বলো তো একটু কাহিনী। কত মাল, কয় টাকার মাল নিয়ে বসছো?
আরে কয় টাকার মাল মানে বারো তেরোশো টাকার মধ্যে মাল লয়ে বসছি।
কয় টাকার আছে এখানে?
এই স্ট্রিট ফুডে এই বারো তেরোশো টাকার মধ্যে অতগুলো আইটেম কেউ দিতে পারবে না, একমাত্র মামুন। এই মামুন মানে জ্বলন্ত আগুনের লাভা। মামুন ছাড়া স্ট্রিট ফুডে এই সাতটা আটটা আইটেমের খাবার বারো তেরোশো টাকা দেয়া নর্মালি কেউ দিতে পারবে না।
এখানে কয় টাকার আছে?
এখানে বারোশো টাকার মাল আছে, বারোশো টাকার।
বারোশো টাকার। আরে ডিসকাউন্ট হবে না? আমার পেটের জন্য ডিসকাউন্ট হবে না?
যদি আপনার বেশ দেখে যদি এই সাতটা আইটেম খাবার কেউ নিতে চাই তাহলে একশো টাকা ডিসকাউন্ট, মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো।
আর পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করা যায় না?
আচ্ছা আপনি যখন বলছেন তাহলে আর পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আমি করে দিচ্ছি।
তাহলে কয়টা আইটেম আছে গুনিয়ে দেখাও, কয়টা আইটেম, কি কি আইটেম আছে বলো।
কয়টা আইটেম? এই যে নল্লি, মুরগির জাল ফ্রাই, গরুর কালো বুনা, কোয়েল পাখি, মুরগির জাল, মুরগির রোস্ট, গরুর সুই জাল, রাজা হাঁস, এমন কোনো আইটেম নাই যে আমার কাছে নাই, সব আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি কি খিচুড়ি কি ফিরিয়ে দিবা?
খিচুড়ি সবগুলোর সাথে এক প্লেট করে খিচুড়ি ফ্রি থাকবে, সালাদ ভর্তা ফ্রি থাকবে, সব কিছুই আমার কাছে আছে, সব কিছু থাকবে।
সালাদ সালাদ ভর্তা ফ্রি থাকবে। কয় আইটেমের ভর্তা আছে?
চার আইটেমের ভর্তা থাকবে আমার কাছে।
আচ্ছা মামুন, তুমি তো ভাইরাল হয়ে গেছো আমার পেজ থেকে।
আচ্ছা,
তোমারে হচ্ছে ষোলো লাখ মানুষ দেখছে, তার মধ্যে চোদ্দ লাখ মানুষ তোমারে ভালো বলছে, তাদের জন্য কিছু বলবা?
যারা আমাকে ভালো বলেছে তাদের জন্য আমার শুভেচ্ছা রয়েছে, তাদেরকে আমিও ভালোবাসি, তাদের জন্য ভালোবাসা রইল।
তাদেরকে তুমি
তাদেরকে আমি বলতে চাই I love you.
তাদেরকে বলতে I love you.
হ্যাঁ,
আচ্ছা মামুন মানে কি বলো তো একটু,
মামুন মানে জ্বলন্ত আগুনের লাভা। মামুনের কাছে এমন কোনো জিনিস নাই যে নাই।
কি কি পাওয়া যায় তোমার এখানে?
কি কি পাওয়া যায়? এই যে গরুর নলি, গরুর সুই জাল, গরুর কালো বোনা, কোয়েল পাখি, মুরগির রুশ, মুরগির জাল ফ্রাই, রাজা হাঁসের চুই জাল, এমন কোনো জিনিস নাই যে আমার কাছে পাওয়া যায় না। সব জিনিস আমার কাছে আপনারা আইলে পাইবেন।
আর নল্লি, শুধু নল্লি নিতে গেলে কয় টাকা?
এই নল্লিয়া যদি নেন তাহলে রাইস হবে গেছে। এই যে এক প্লেট রাইস থাকবে, সালাদ ভর্তা থাকবে, তিন প্লেট মিলে মাত্র সাড়ে চারশো টাকা।
এই চারশো টাকা এর আগে বলছো,
চারশো টাকা ভাই বলি না, সাড়ে চারশো বললে আপনি ভুল হয়েছে। যদি আপনার পেজ দেখে কেউ আসে মাত্র চারশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আমার পেজ থেকে আসলে চারশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট না?
দেখছেন নলিটা, দেখছেন এক হাত লাম্বা নলি, এই এক হাত লাম্বা নলি মামুন ছাড়া কেউ দিতে পারবে না। মামুন মানে জ্বলন্ত আগুনের লাভা।
আর কি আছে রে? আর কি?
এমন কোন জিনিস নাই যে আমার কাছে নাই। আর কি লাগবো আপনার? এই দেখেন, এ হচ্ছিল গরুর সুই জাল, দেখছেন খুলনার বিখ্যাত সুই জাল। এই মামুন ছাড়া খুলনার বিখ্যাত সুই জাল কেউ দিতে পারে না, একমাত্র মামুন। খুলনার বিখ্যাত বাবুর্চি দিয়ে আমি এই সুই জাল পাকাই।
খুলনার বিখ্যাত বাবুর্চি দিয়া,
এই সুই জালের লাগে আমি একটা একটা বাবুর্চি রাখছি, একটা একটা বাবুর্চি সুই জালের লাগিয়া।
তাই নাকি? আচ্ছা মামুন, তোমার ঠান্ডা লাগে না? ঠান্ডা
আরে ঠান্ডা লাগবো কি? মামুন মানে জ্বলন্ত আগুনের লাভা, তাহলে ঠান্ডা লাগবো কিবা?
আচ্ছা কি বালা জলান্তা করে লাভা। আচ্ছা আর কি আছে দেখাও তো বাবু একটু।
আরে ভাই কি দেখবেন আপনি? এই দেখেন, এ হচ্ছিল রাজা হাঁস ভাই, রাজা হাঁস।
রাজা হাঁস কত?
এই রাজা হাঁস খাই দইলে তিনশো ফিট যাইতে হবে না, ওখানে আপনারা মিরপুরেই পাইয়ে যাবেন। মিরপুর দুই মাইশাবোনা গুস্তুগঞ্জ, শেরেবাংলা স্টেডিয়ামের চার নম্বর গেটের পাশে।
কয় টাকা
এটা মাত্র দুইশো টাকা। রাজশাহী প্যাকেজ, এই যে এক প্লেট খিচুড়ি থাকবে, চার পিস রাজা, চার পিস, চার পিস দুইশো টাকাই।
কয় পিস? কয় পিস? কয় পিস? চার পিস দুইশো টাকায় দিচ্ছ। রাজহাঁস না আবার চায়না হাঁস দিচ্ছ?
আর আপনি খাই দেখতে পারেন, খাইলেই বুঝবেন যে এটা কি হাঁস।
কি হাঁস? চায়না হাঁস।
এটা যদি রাজা ছাড়া যদি অন্য কোনো হাঁস হয়, দশ লক্ষ টাকা আমি জরিমানা দিব, দশ লক্ষ টাকা কনফার্ম,
দশ লক্ষ কনফার্ম, কনফার্ম দশ লাখ।
কনফার্ম।
যদি কেউ যদি ধরে ফেলে
মামুন ছাড়া রাজা হাঁস কেউ দিতে পারবে না, অরিজিনাল রাজা হাঁস ভাই। চাইলে আপনি টেস্ট করতে পারবেন, যদি নকল হয় তাহলে আমি দশ লাখ টাকা জরিমানা দিব, দশ লাখ।
দশ লাখ। আর কি আছে?
আচ্ছা, আসবো কোথায়?
খাইতে হলে আসতে হবে মিরপুর দুই শেরে বাংলা স্টেডিয়ামের চার নম্বর গেটের পাশে, মাইশা বোনা গুস্তুঘর।
মাইশা কে? মাইশা কে হয়? মাইশা কার নাম?
মাইশা হচ্ছে আমার ছোট বোন, আমার বোন তো, তাই আমি তাকে ভিডিও করতে দেই না, ভিডিও আমিই করি।
আচ্ছা মামুন, তুমি লেখাপড়া করো?
লেখাপড়া করতাম এককালে, অনেক বছর ধরে আমি লেখাপড়া চাইরে আমি দোকানটা করছি।
কারণ কি?
লেখাপড়া ছেড়ে দিছো?
কারণটা কি? কারণটা কি?
পরিবারের অভাব ছিল, এই অভাবের কারণে আমি লেখাপড়া, বাবা আছে, বয়স হয়েছে তাই পারে না,
তোমার বাবা নাই? তোমার বাবা নাই? পারে না, এই জন্য সংসারের হাল তোমাকে ধরতে হয়েছে।
তাই আমি কাজটা ধরছি।
এখান থেকে কত টাকা আয় হয়?
মাসে দোকানটা থেকে এক লাখ টাকা লাভ থাকে আমার।
আচ্ছা আচ্ছা।
এই মামুন, কি সমস্যা হয়েছে? লেখাপড়া ছাড়ছো কেন?
লেখাপড়া ছেড়ে দিচ্ছি যে মা বাবার পরিস্থিতি ভালো না, বাবা আমার কামে করে খাওয়াইতে পারে না। আমি এককালে মাদ্রাসায় পড়তাম, বুঝছেন, আমি কিন্তু মাদ্রাসার ছাত্র ছিলাম।
হ্যাঁ, তাই নাকি?
সতেরো বারের আবেশ হয়ে পড়ালেখা সাইরে দিয়ে আমি এই দোকান লিয়ে বসছি, সতেরো বারের আবেশ আমি, কিন্তু দেখলে কিন্তু বোঝা যায় না।
কয় পারা? আচ্ছা একটা সূরা বলো তো শুনি, একটা সূরা বলো, সূরা বলো।
আচ্ছা একটা সুরে বলে আপনার শোনাই।
আচ্ছা তোমার কাছে সূরাই শুনবো।